বন্দী পুরুষোত্তম প্রেমময়ী শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই চ্যানেলের মাধ্যমে প্রেমময়ী শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অমূল্য গ্রন্থসমূহকে অডিও আকারে উপস্থাপন করা হচ্ছে। আমাদের আন্তরিক প্রয়াস যেন সকল ভক্তপ্রাণ দাদা ও মায়েরা ঠাকুরের বাণী, অমৃত কথা ও ইষ্ট প্রসঙ্গ থেকে আকণ্ঠ অমৃত রস পান করতে পারেন।
যেমন তাকে দেখি, বইয়ের পৃষ্ঠা 255 থেকে 266, পার্ট 22।
অধ্যায় 40। অনুকূল তো অনুকূলই, সকলের কাছেই আনুকূল্যের বিগ্রহ, সকলের কাছেই পরিপূর্ণ মধুভাণ্ড। জীবনের অনুকূল হয়ে হাজির হয়েছেন সর্বজীবের সম্মুখে, সর্বস্তরের মানুষের সঙ্গে মিশে যাচ্ছেন। কোনো বাছ বিচার নেই, কোনো শ্রেণীবিভাগ নেই। সবাইকে বাঁচাতে হবে, সবাইকে নিয়ে যেতে হবে সম্পূর্ণতার স্বর্গলোকে, প্রত্যেককে পূরিত করবার যোগ্যতার। আগে ভিতরে ঢোকা, তারপরে ভরিয়ে তোলা। তাই যেখানে লোক সেখানেই তার আলোক, সেখানেই তার অন্তঃস্তুতি। অন্তরের সুতো ধরে অন্তরে সুতো হচ্ছেন তিনি। যে যে পন্থী তার সেই পথেই গিয়ে দাঁড়াচ্ছেন তিনি। তিনি সকল পথের পথপ্রদর্শক, সকল পন্থার পরাকাষ্ঠাদায়ক, সকল মার্গের মার্গ শেষ। তিনি হলেন সকল রাস্তার চৌমাথা, সকল মত পথের সমন্বয়, অর্থাৎ সকলকে একে অন্বিত করছেন তিনি, ঐক্যে গ্রথিত করছেন। পত্রবিন্যাসে দেখিয়ে দিচ্ছেন মূলের রসসঞ্চার। এ নেতি নেতি করে প্রত্যাখ্যান করা নয়, এ একরকম ইতি ইতি বিচার। হেসে উড়িয়ে দিচ্ছেন না কোনোটাই, তার তত্ত্ব উদ্ঘাটন করছেন, দেখিয়ে দিচ্ছেন এই দেখো, এর মানে এই। শুধু নেতি নেতিতেই শেষ নয়, নেতি নেতির পরে রয়েছে ইতি ইতি। ইতি ইতি অর্থাৎ এই রকম গো, এই রকম। কীর্তনের মধু ছিটিয়ে মোক্ষী আহ্বান করছেন। যখন যেমন দল তখন তেমন গান। চার যুগের নামই হচ্ছে সংকীর্তনে। আবার সুর করে করে গান করেন, ওম নারায়ণঃ পরাবেদাঃ, ওম নারায়ণঃ পরাক্ষরাঃ, ওম নারায়ণঃ পরামুক্তিঃ, ওম নারায়ণঃ পরাগতিঃ। কখনো গাইছেন পাতি পাবন নাম রাধা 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 বল। রাধার কাছে এসেই ভাবময় হয়ে পড়েন ঠাকুর। রাধা বলতে বলতে অস্থির, বহির্জগতে অস্থির হয়ে স্থির হয়ে যান অন্তর্জগতে। রাধা নামে সাধা প্রাণের বংশীখানি, ওই বুঝি তার সনামাত্মক বীজধ্বনি, তার রূপ পরিচয়ের আদ্যাক্ষর, জগৎ প্রণয়নের প্রথম প্রয়াস ওই স্বকৃত সংগ্রামে।
ব্রজবনবিহারে নিত্য বাঁশি বাজিয়ে চলেছেন তিনি, অর্থাৎ অনন্ত সৃষ্টির খেলা খেলেই চলেছেন, তাতে ছেদ নেই। সৃজন্ময়ে বলেই গতিময় তিনি। তাই বলেছে কি না, কৃষ্ণ হলেন নিত্যকালের ব্রজবাসী, মানে চিরক্ষণের চরিষ্ণু তিনি। আর সেই জন্যেই তিনি বনবিহারী, অর্থাৎ বিস্তারভূমির ভ্রমণকারী। তার পদাঙ্ক অনুসরণ করে বিবর্তনের প্রবৃত্তি। ওই শব্দই সেই চলৎ জগতের সংকেত। মহাপ্রভু রা রা বলতে বলতেই অচৈতন্য হতেন, ধার বলতে পারতেন না। রা রবেই ধামে চড়ে বসতেন তিনি। যাদের যে গান প্রিয় সেই গানই করছেন তাদের দলে এসে। যার জাতে রতি তাই চলুক, রতির ঘরে ঢুকে মতি হরণ করবেন তিনি। কালী ভজলেও হল, কেষ্ট ভজলেও হল, মোটের ওপর ঈশ্বর ভজ, ঈশ্বর কীর্তন কর। ঠাকুরের ওই মালাকার ভাব, যত ফুলই দাও সব এক সুতোয় গেথে তুলবেন। রক্তজবার পাশে গেথে দেবেন শ্বেতগন্ধরাজ। সকলকে সমন্বিত করবেন এক অর্থে। কখনো গান করছেন নিতাই এনেছে নাম হরিবোল হরিবোল, কখনো বিভোর হয়ে গাইছেন ডাকো দেখি মন কালী বলে কেমন শ্যামা থাকতে পারে। আবার কখনো নেচে নেচে গেয়ে ওঠেন হরে কৃষ্ণ নামে ওঠরে মাতিয়া, বল বোম বোম হরে কৃষ্ণ হরি, দিয়ে করতালি নাচিয়া নাচিয়া। নিজের তৈনি গান গান করেন আর হাততালি দেন। আবার কখনো গাইছেন আমি বেদ বিধি ছাড়ি বেদনা হারি, হারি নাম সদা গাই রে, হয় হোক মম লাখ জনম তাহে কোনো ক্ষতি নাই রে। যেমন মধুর কণ্ঠ তেমনি অপূর্ব সুর, গাইতে গাইতে পাগল প্রায় হয়ে পড়েন। ওই এক নামামৃত ছাড়া আর বোঝেন না। আমি জন্মরহিত মোক্ষ মুক্তির প্রত্যাশী নই, হরিনামের ফলে যদি লাখ জন্ম নিতে হয় তাও ভালো, কিন্তু হরিচরণ ছেড়ে আমি নড়ব না। ঈশ্বরপ্রেমের কি চমৎকার ব্যাখ্যা, কি বলবত্তার কথা। ক্ষুব্ধ পরাণ চাহে গোবিন্দ নামামৃতে সদা ভাসিতে, মুগ্ধ মানসে আত্মভুলিয়া হারি হারি বলে নাচিতে। চাহি না কো আর শৌর্য বীর্য, চাহে না পরাণ বিশাল রাজ্য, ধর্ম অর্থ কাম সকলই ত্যায্য, মোক্ষের মুখে ছাইরে। নিরাশি নির্মম বিগত জ্বর সাধনা, ইষ্টের সমান আর কিছুই নয়। তাকে যে ভালোবাসি তা কিছুর জন্যে নয়, ধর্ম অর্থ কাম মোক্ষের জন্যেও নয়। এমনি অজস্র তেজের গান রচনা করেছেন ঠাকুর। প্রেমের সঙ্গে যোগ করে দিয়েছেন শক্তি, ত্যাগের মধ্যেও রেখেছেন ঐশ্বর্য, ঈশ্বর ভজনার মধ্যেও বীরত্ব। পরম শক্তিমানকে ভজতে গিয়ে কি আমি পঙ্গু হব, না হব ক্লৈব চিহ্নিত?
কীর্তন করে কেবল কাঁদলে হবে না, কীর্তনে কীর্তনে তেজিয়ান হয়ে ওঠা চাই। কীর্তনে যেমন করুণা আছে, তেমনি আছে রুদ্রের তেজ। যেমন আছে মধুর বৃন্দাবন, তেমনি আছে সমর সংকুল কুরুক্ষেত্র। ঠাকুরের কীর্তন হল দুর্বলতার বিরুদ্ধে সমরযাত্রা, কলমশের বিরুদ্ধে কুলিশ নিক্ষেপ, ক্লৈবের বিরুদ্ধে রণহুঙ্কার। এ এক অভিনব কীর্তন। হরিনামের আসনে শক্তি সাধনা। সদা সঙ্গীতময় হয়ে আছেন, নিদ্রা নেই, বিশ্রাম নেই, নাম আর কীর্তন। গায়ে গায়ে আরম্ভ হয়ে গেল কীর্তনের অভ্যুত্থান। ঠাকুর সব জায়গায় যাচ্ছেন, কীর্তন করছেন। আর কীর্তন করতে গেলে প্রায় দিনই হয় ভাব সমাধি।
সংসারে সাচ্ছল্য নেই, অথচ পারিবারিক সংসারের খাতিরে বিশ্ব সংসারের দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নিতে পারছেন না। সদা সজাগ হয়ে আছেন জগৎভরণের কর্তব্যবোধে। ডাক্তারি পড়ে এসেছেন, ইচ্ছে করলে ডাক্তারি ব্যবসা করে কিংবা একটা চাকরি ধরে দু পয়সা রোজগার করতে পারেন, আর দু পয়সা এলে সংসারের যথেষ্ট উপকার হয়। কিন্তু কীর্তনের বন্যায় সব ভেসে গেল। তার কাছে পরিবার পৃথিবীর ভেদ নেই বলেই এ সম্ভব। জগৎ ত্রাণেই তার প্রাণের শান্তি। একবার শখ করে চাকরির জন্য দরখাস্ত করেছিলেন। বলেন, সবাই চাকরির জন্যে দরখাস্ত করে, আমিও হাউস করে দরখাস্ত ছাড়লেম একখানা, শিলাইদহ ঠাকুর এস্টেটের ডাক্তারের পদের জন্যে। দরখাস্ত পাঠিয়ে দিয়ে চুপচাপ বসে আছি, ভাবতেও পারিনি যে ওর আবার উত্তর আসবে। কিন্তু কিছুদিন পরেই চিঠি এলো, একেবারে অ্যাপয়েন্টমেন্ট লেটার, 50 টাকা মাইনে, free quarter, private practice allowance. সেই চিঠি না পেয়ে হাত নেড়ে বলেন ঠাকুর, আনন্দ হবে কোথায়? ভুন করে আমার মাথাটা ঘুরে গেল, চোখে সর্ষের ফুল দেখতে লাগলাম। মনে হলো বাবা যদি ও চিঠি দেখে ফেলেন তবে তো রক্ষে নেই। অমনি কচকচ করে ছিঁড়ে ফেললাম কাগজখানা। তখন স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচি। চাকরি চিন্তাকে নিশ্চিহ্ন করে দিয়ে তবে খান্তি, একেবারে জড় মেরে দিয়ে হাঁপ ছাড়লেন। সেদিন আজুদিয়ারের ঘাটে এসে লেগেছে একখানা নৌকো, মস্ত ব্যাপারী নৌকো, 25-30 জন লোক রয়েছে তাতে। হঠাৎ এত লোক? কনেকার লাউ গো মাঝি? উত্তর আসে গোয়ালন্দর। কনে যাবা? রাইটা ঘাট। তা হিমেতপুরের ঘাট কুন্ডা? দিয়াড়ের লোকে হিমায়তপুরের ঘাট দেখিয়ে দেয়। ওই তো দেখা যাতিছে, ওইডা, আগোয়ে যাও। পাঁচচালার বারান্দায় দাঁড়িয়ে তাকিয়ে আছেন ঠাকুর। দিয়ার দিয়ে এসে হিমায়তপুরের ঘাটে লাগল নৌকো। এই যে কারা এলো, যাদের জন্য অপেক্ষা করছিলেন তারাই জানো। নৌকো দেখেই বাড়ির মধ্যে চলে গেলেন ঠাকুর, একেবারে মায়ের কাছে। মাগো, অতিথি আসছে তোর ঘরে, তৈরি হ। মায়ের হেসেলে অতিথি তো লেগেই আছে, এ আর তেমন নতুন কথা নয়। হিমায়তপুরের ঠাকুরবাড়ি কুণ্ডা? নৌকোর থেকে ডাঙায় উঠে এসে গায়ের লোককে জিজ্ঞেস করে যাত্রীরা। আসে গিছি আর জাতি হবিনে। হাত বাড়িয়ে বাড়িটা দেখিয়ে দেয় লোকে। তরণী বাওয়া শেষ হল, এবার কূলে উঠলি, নীর থেকে তীরে এলি।
তীর পাওয়ার পরে আর তড়ি চালনা নয়, এবার ঘাটে নোঙর ফেলা, তটস্থ হওয়ার পরে আত্মস্থ হওয়া, আর আত্মস্থ হওয়া কি না আত্মহারা হওয়া, হরিচরণে বিস্মৃতাত্ম হওয়া। একমাত্র তিনিই হলেন চিরস্থির, তিনি গতিময় হয়েও স্থির, আপন গতিতে অচ্যুতাক্ষর। তিনি অটল কিন্তু অচল নন, তাই ঈশ্বর হলেন গতিসত্তম, গতির নায়ক, আবার স্থৈর্যের বিগ্রহ। তিনি গতি দিচ্ছেন, আবার স্থৈর্যও দিচ্ছেন। তাতে স্থগিত চিত্ত হতে পারলেই আমাদের স্থৈর্য। হৃষিকেশ হৃষিকানি যস্য স্থৈর্যগতানিহা। হৃষিকেশে যে স্থিরতা লাভ করতে পেরেছে, সেই স্থির হতে পেরেছে। তাতে স্থির হয়ে তখন শুরু হয় তার অনন্ত গতি, তখন বৃত্তভেদ করে ছুটতে থাকে কেন্দ্রের দিকে। আর বৃত্তভেদ হতে হতেই বৃত্তিভেদ। নইলে স্থির হওয়া মানে তো আর স্থবির হওয়া নয়, পঙ্গু বা অচল হওয়া নয়। ভগবান তথাগত চলেছেন অঙ্গুলিমালের বনের মধ্য দিয়ে। অঙ্গুলিমাল মহাদস্যু, তার ভীষণ প্রতিজ্ঞা, মানুষের সহস্র অঙ্গুলি দিয়ে মালা তৈরি করে গলায় পড়বে। বনের ভিতর দিয়ে বুদ্ধদেবকে যেতে দেখেই হাঁক ছাড়ল অঙ্গুলিমাল, কে যায়, কে, দাঁড়াও। কিন্তু বুদ্ধদেব সমানে চলেছেন হনহন করে। অঙ্গুলিমালের কথায় ভ্রুক্ষেপ নেই, ওদিকে ফিরেও তাকাচ্ছেন না। অঙ্গুলিমাল তো চোটে লাল, ভাবছে, আরে কি দুঃসাহসী লোক এটা! কোশল রাজ্যে এমন লোক নেই যে আমাকে দেখে ভয় না করে। স্বয়ং রাজা প্রসেনজিৎ পর্যন্ত আমার নামে ডরায়, আর এই লোকটা আমার হুকুম শুনেও দাঁড়ায় না। কালা নাকি? আরও জোর গলায় হুমকি দিয়ে উঠল এবার, ওহে স্থির হও। তথাগত তেমনি এগিয়ে চলেছেন গটাগট পা ফেলে। সে কি, তুমি হনহন করে হেঁটে চলেছ, আবার বলছ স্থির হয়েছ, তার মানে কি? পাগল নাকি তুমি? বুদ্ধদেব বললেন, আমি যথার্থই বলছি, আমি স্থিরই আছি। কেমন করে? ক্রোধান্বিত দস্যু জিজ্ঞাসু হল এবার। স্থির মানে কি জানো? বুদ্ধদেব বোঝাতে লাগলেন অঙ্গুলিমালকে। আমি প্রেম ধর্মে স্থির আছি, আমার সত্তার সাত্ত্বত ধর্ম থেকে কখনো স্খলিত হই না আমি। আমি সেই নিত্য স্থিরকে অনুভব করেছি, আমার মধ্যে তার স্ফূর্তি এনেছি, সুতরাং আমি স্থির। স্বধর্মনিষ্ঠার নামই স্থৈর্য, অচ্যুত ঈশ্বর নিষ্ঠায় যার পরাকাষ্ঠা। তখন ধীরে ধীরে বুঝল অঙ্গুলিমাল, বুঝে বুদ্ধদেবের শরণাপন্ন হল। স্বভাবচ্যুতি থেকে স্বভাব স্থৈর্যে এল, ঐক্যে গ্রথিত হল, বুদ্ধকেন্দ্রিক চলন চারিত্রে ধ্রুবগতি হল, বুদ্ধে স্থির হয়ে রুদ্ধগতিত্ব থেকে উত্তীর্ণ হল। লোকগুলো এবার স্থির হল, তাহলে এসে পড়েছে। মা ঠাকুরকে ডেকে জিজ্ঞেস করলেন, কজন লোক রে? দেখবে, চলো বাইরে এসো।
ইষ্ট প্রসঙ্গে শুনতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন।
অতিথির দল এসে প্রণাম করে দাঁড়াল। বললে, প্রভু, আমরা সব নমশূদ্র, চাষি মুনিষের দল। বেশ তো, বেশ তো। ঠাকুরের মুখে আন্তরিকতার হাসি, অতিথির প্রতি সাদর প্রযত্নে বিনম্র। কিন্তু শূদ্র কথাটাই ঠাকুরের ভালো লাগে না। শূদ্র আবার কি? শূদ্র তো মাত্র সূচীকৃত অনার্য। যতক্ষণ রক্তধারার আর্যীকরণ ঘটেনি ততক্ষণই ও কথা বলা চলে। আর্য হয়ে গেলেই তখন আর্যস্তরের ধাপে উঠে এল। ব্রাহ্মণ, ক্ষত্রিয় আর বৈশ্য, এই হল আর্যস্তর। শূদ্র হল প্রবেশপথ, শ্রেয় সান্নিধ্যে থেকে সূচি হয়ে উঠবার ভূমি। শূদ্রত্ব হল আর্যচর্যা অনুশীলনের ছাত্রদশা। কোনো আর্য ছেলে যদি বলে আমরা শূদ্র, তাহলে ব্যথিত হন ঠাকুর, তার অজ্ঞতার জন্যে দুঃখিত হন। তখনই তাকে তার উৎপত্তি স্মরণ করিয়ে দেন, তাকে স্বধর্মনিষ্ঠায় ব্রতী করে তোলেন, তার বর্ণ বৈশিষ্ট্যে উজ্জীবিত করেন। বললেন, তোমরা শূদ্র নও, শূদ্রের নমস্য। সেই জন্যেই তো ওই নাম, নইলে নমশূদ্র আবার একটা কথা কি? তোমরা হলে পারসব বিপ্র, শূদ্রা পত্নীর গর্ভে ব্রাহ্মণের ঔরসজাত সন্তান। তোমাদের বীরের ধাত, তোমরা আর্যভূমির রক্ষক, তোমরা ক্ষত্রিয়দের দক্ষিণ হস্ত। জোর হাত হয়ে প্রতি নমস্কার জানালেন ঠাকুর, আর মিনতি করে নিমন্ত্রণ জানালেন, এইখানে তোমাদের খেতে হবে। মা এদিকে লোক দেখেই চমকে উঠেছেন। একজন নয়, দুজন নয়, পাঁচ সাতজন নয়, এ যে 25-30 জন। অতিথি দেখে কাবু হবার মেয়ে নন মনমোহিনী। অনেক লোকের জন্যে রান্নাবাড়া করা, অনেক লোককে পরিবেশন করা, এসব তো হয়ে গিয়েছে নিত্যকার ব্যাপার। কিন্তু আজকে একটু চিন্তিতই হলেন মা, কারণ অন্য কিছু নয়, ঘরে চাল বাড়ন্ত। এত লোক, এ তুই করলি কি? একটু ধমকের সুরেই তাকালেন ছেলের দিকে। অবোধ শিশুটি যেন মার কাছে ধমক খেল, কিন্তু মার কাছে আবার ভয় কি? মার মুখের দিকে তাকিয়ে হাসতে লাগলেন ঠাকুর। ভাবটা যেন, তুই মা, তুই অন্নপূর্ণা, অন্যের ভাণ্ডারী হয়ে আবার অন্যের ভাবনা ভাবিস? সত্যিই দশভুজার মতো খাটেন মা, 10 জনের কাজ একলা করেন। ঠাকুর দেখেন আর মনে মনে তৃপ্ত হন, বাহ, এই তো মায়ের মতো মা। নিজের কর্মের ভূমিতে নিয়ে এসেছেন মাকে। অজস্র কাজের দায়িত্ব দিয়ে অদ্ভুত কর্মপটীয়সী করে তুলেছেন মাকে। মা এখন গ্রামের মা, সংঘের মা, সহস্র সন্তানকে স্তন্যদান করছেন একযোগে। এমনি করেই মানুষকে বাড়িয়ে তোলেন ঠাকুর, ব্যক্তিত্বকে ব্যাপক করেন। তা সে যেমন নিজের মায়ের বেলায়, তেমনি আর সকলের বেলায়ও। কিন্তু এটা যে বড় অসময়, এখন হঠাৎ এতগুলো মানুষের ভাত দেব কেমন করে? তুই লোক দেখলেই অমনি নেমন্তন্ন করবি? তখন বেলা দুপুর, খাওয়া দাওয়ার সময় বয়ে যাচ্ছে। শিশু স্বভাব ঠাকুর দৃঢ় হয়ে উঠলেন মায়ের কথা শুনে। বললেন, তা হোক গে, তুই আজ মানুষ দেখে এত ভয় পাচ্ছিস কেন মা? হলই না হয় কিছু বেশি। স্থির দৃঢ় কণ্ঠে বলে যেতে লাগলেন ঠাকুর, দেখছিস নে, এখনও চালে টিন আছে, এখনও আকাশের নিচে দাঁড়াইনি।
যতক্ষণ গৃহ আছে ততক্ষণ আমরা গৃহী। অতিথি সেবা গৃহীর নিত্যকর্ম। এমনকি যখন গৃহের ছাদ বলতে বুঝাবে মুক্ত আকাশ, তৃণাস্তরণ হবে বিশ্রামের শয্যা, সেই প্রব্রজ্যার দিনেও তোমার সেবা ধর্মের প্রয়োজন ফুরোবে না। সেবার সোপান ধরেই তোমার ঊর্ধ্বযাত্রা। সুতরাং অতিথিকে ভয় করো না। অতিথিই তোমার ঈশ্বর পরায়ণতার পরীক্ষাপত্র। তোমার অন্তরে যত বিভা, বাইরে তত সেবা। মাংসে অঙ্গরাজ কর্ণসেন কি করেছিলেন? নিজের হাতে পুত্রচ্ছেদন করে তার অতিথির সেবা করেছিলেন। আতিথেয়তার চরম পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভগবানকে খুশি করেছিলেন। সেই জন্যেই তো বলে, অতিথি সেবা না নারায়ণ সেবা, নরের মধ্যেকার নারায়ণকে তৃপ্ত করা। আর এ হল ভগবানের ঘরে ভক্তিমানের আতিথেয়তা। ঠাকুরের নাম শুনেছে, নাম শুনেই ভক্তি হয়েছে, thakur দর্শনে এসেছে। সুতরাং দর্শন পেলে এবার প্রসাদ পাও। দুর্গানাথ সান্দেল বসেছিল ওষুধ ঘরে। মা গিয়ে ডাকলেন, বাবা শোনো তো, এদিকে এসো। ছেলে দেখলে কি ভাববে? যদি ভাবে এ কি মা এতটা ঘাবড়ে গিয়েছে নাকি, এর জন্যে অন্যের কাছে হাত পাচ্ছে নাকি? তাই একটু আড়ালে ডেকে নিয়ে গেলেন দুর্গানাথকে। এসে দাঁড়ালেন পদ্মার ধারে, জ্ঞান চৌধুরীদের আমবাগানের কাছে। দেখো তো বাবা, অনুকূলের কি বুঝ। দুর্গানাথের কাছে ঘরের কথা বললেন মা। দেখো তো, অতগুলো লোককে খেতে বলে নিশ্চিন্তে সদালপ করছে, এদিকে ঘরে চাল বাড়ন্ত। কি করি, একটা উপায় ভাবো দেখি। দুর্গানাথ বললে, মা আপনি ব্যস্ত হবেন না, তিনি যখন খেতে বলেছেন তখন অন্নাভাব হবে না, একটা কিছু ব্যবস্থা হবেই। আপনি বরং এখানে দাঁড়ান, আমি গোষ্ঠুর দোকানে দেখে আসি, চাল থাকলেই ধারে নিয়ে আসতে পারব। বাবা আমার, তবে তাই দেখো দেখি। দুর্গানাথকে পাঠিয়ে দিয়ে মা অপেক্ষা করছেন। এমন সময় তীরে এসে লাগল একখানা নৌকো, একখানা মাঝারি গোছের ডিঙি। ডিঙির থেকে একজন লোক বলে উঠল, ও মা, চাল নেবেন মা? মা এদিক ওদিক তাকাচ্ছেন, কে বলল এ কথা? ডিঙির লোকটা ততক্ষণে ডাঙায় উঠে এসেছে। এমন চালের ডিঙি কুচিত কখনো আসে এদিকে, কিন্তু এই লোকটিকে দেখে মনে হল সে যেন চালগুলো নিয়ে একটু বিপন্নই হয়ে পড়েছে। কোনো রকমে গ্রাহক পেলে হয়। বিনয় করে হাত কোচলাতে লাগল লোকটি। মা ঠাকুর নে, চালগুলো যদি রাখেন তো বড় ভালো হয়, সামান্যই আছে। চাল তো রাখতেম বাপুরে, কিন্তু পয়সা যে এখন হাতে নেই। তার জন্যে কি আছে মা, লেন তো বলেন, ভরে তুলে দিই, দাম আপনার যখন সুবিধা হয় দেবেন। কত চাল আছে? দু বস্তায় 4.5 মণ। কত দাম দিতে হবে? দেবেন যা ন্যায্য মনে করেন। দাম দর করারও ফুরসত দেয় না, ঘরে চাল পৌঁছে দেয় একরকম জোর করেই। দুর্গানাথ এতক্ষণে ফিরে এসেছে, গোষ্ঠর দোকানে চাল পায়নি। বললে, দেখলেন মা, যার ভোগ তিনি যোগান। কদিন থেকে পাঁচচালার বারান্দায় শুচ্ছে মুফিজ পাগলা। মুফিজের কোথায় ঘর কেউ জানে না, সারাদিন কোথায় ঘোরে তারও কেউ খবর রাখে না। রাত্রে এসে শুয়ে থাকে পাঁচচালার বারান্দায়। শুয়েও ঘুম নেই, বিড়বিড় করে আপন মনে বকতে থাকে। আর কিছু ঠিক না থাক, একটা বিষয়ে ঠিক আছে, ঠাকুরের আস্তানা ছেড়ে কোথাও যাবে না।
বিড়বিড়ানি শুনে thakur টের পান মফিজ এসেছে। জিজ্ঞেস করেন, কি রে, আলি নাকি? মফিজও বোঝে thakur কার তল্লাশ করছেন, অমনি উত্তর দেয়, হ্যাঁ গো বামুন ভাই, আলাম। যে মফিজের কেউ খবর রাখে না, তারও খবর রাখেন thakur. সেও উপেক্ষার পাত্র নয়। দেখা হলেই অমনি একগাল হাসবেন, আদর ভরা কণ্ঠে কুশল বার্তা নেবেন, কি রে মফিজ, কি খবর, ভালো তো, খাইসিস তো? সব খবর জানা চাই, একেবারে যেন নিকটজন। আর মফিজও এক ভাবের পাগল, কোনো জাত বিচার নেই। হিন্দুর গান, মুসলমানের গান, আউল বাউল, সুফি, বৈষ্ণব সকলের গান তার কণ্ঠে। কখনো গুনগুনিয়ে শ্যামা সঙ্গীত ধরে, মা আমায় ঘুরাবি কত কলুর চোখ ঢাকা বলদের মতো, ভবের গাছে বেঁধে দিয়ে মা পাক দিতে ছ বিরত, তুমি কি দোষে করিলে আমায় ছটা কলুর অনুগত, মা শব্দ মমতা জুতো কাঁদলে কোলে করে সুতো, দেখি ব্রহ্মাণ্ডেরই এই রীতিমা আমি কি ছাড়া জগৎ, দুর্গা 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 বলে তোরে গেল পাপি কত, একবার খুলে দে মা চোখের ঠুলি দেখি তোমার অভয়পদ, কুপুত্র অনেকেই হয় মা কুমাতা নয় কখন তত, রামপ্রসাদের এই আশা মা অন্তে থাকি পদানত। কখনো চালায় লালন ফকিরের গীত, কাছের মানুষ ডাকিস কেন শোর করে, তুই যেখানে সেও সেখানে খুঁজে বেড়াস কারে, হাতের কাছে যারে পাও তারে ঢাকা দিল্লি খুঁজতে যাও, কোন অনুসারে, এমন কি বুদ্ধি নাশা মন তুই এই সংসারে। কখনো নিজের তৈরি গানের টুকরো, যে খোদা সেই খোদকারি করে, নাম যা হোক রাম রসুল একই, অবতারে পয়গম্বরে ভেদ যে করে তার ভাবটা মেকি। ভগবানের কাছে কি আর জাত বিচার আছে? সব ভক্তই এক জাতের, ভগবান এক, আর সেই একের ভাব বিরাজ করছে তার ভক্তদের মধ্যে। হৃদয় ভক্তি এলেই অনুভূতির দৃষ্টি শুদ্ধ হয়ে যায়, দ্রোহ দ্বন্দ্বের মীমাংসা হয়ে যায়। ভগবানের অবতারে যতক্ষণ না ঐক্য দেখলে ততক্ষণ তোমার ধর্মচর্চাই বৃথা। বেদ, কোরআন, পুরাণ যাই পড়ো না পড়ো, পড়বে শুধু ভ্রমেই। সন্ত রুইদাস বলতেন, কৃষ্ণ করিম রাম রহিম হরি যব লাগি এক নপেখা, বেদ কিতাব কুরআন পুরাণ নি তব লাগি ভ্রমহি দেখা। মফিজ পাগলা এই ভাবের মানুষ, আর সেই ভাবেরই সব গান। কথা বলে অল্প, শুধু অন্তরের ভাব নিয়ে গুম হয়ে থাকে। কোন রকমের কতখানি পাগল তা বোঝা মুশকিল। কেউ জিজ্ঞেস করল, সারাদিন থাকিস কোথায়? উত্তর দিল না, শুধু হাসল একটু। খাস কি? উত্তর নেই, হাসি। প্রশ্ন করলেই একগাল সাদা হাসি। হাসতে শিখে জগৎখানাকে সংক্ষিপ্ত করে নিয়েছে মফিজ। হাসিই হল কথা, গাল দিলেও হাসবে, তারিফ করলেও হাসবে। অত জবাবদিহির ধার ধারে না, একটু হেসে দিয়েই খালাস।
thakur বলেন, পাগলা হলে কি হয়, ওর ভাবটা ভালো। ও এক ভাবের পাগল। এই মৌনতার মধ্যেই ওর ঠাকুরের সঙ্গে ভাব। সেবার যখন শুনল thakur সদলবল বাড়াদি যাচ্ছেন বরদাবাবুদের বাড়িতে, তখন মফিজও ধরে বসল, বামুন ভাই, আমাকে কিন্তু সঙ্গে নিতে হবে, তুমি যাচ্ছ, আমাকে নিয়ে যাবে না? মানে ঠাকুরকে বড় ভালো লাগে মফিজের, ঠাকুরের সঙ্গরস থেকে বঞ্চিত হতে চায় না। পাঁচচালার বারান্দায় শুতে পায় বলেই না অত দিল খুশ, অত দিলাসা। দুই দল হয়ে বাড়াদি যাবে, এক দল যাবে আগে, thakur যাবেন পরে, অনন্তনাথ রংপুর থেকে ফিরে এলে তার সঙ্গে। thakur মফিজকে বলে দিলে, হ্যাঁ হ্যাঁ যাবি বই কি, ওই দুর্গানাথ দাও যাবে, ওর সঙ্গ ধরিস তুই। হুকুম পেয়ে ভারী আহ্লাদ মফিজের। সত্যি কেউ যদি তাকে ভালোবাসে তবে সে এই বামুন ভাই।
নিচের ডেসক্রিপশনে ঠাকুরের প্রতিটি গ্রন্থের ছোট ছোট অডিও ভিডিও ধারাবাহিকভাবে সংযোজিত হয়েছে ও নিয়মিত প্রকাশিত হচ্ছে। ভিডিওগুলিতে ক্লিক করে ঠাকুরের অমৃত রস শ্রবণ করতে পারেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করুন, শেয়ার করে অন্য সকলকেও ঠাকুরের অমৃতবাণী শ্রবণের সুযোগ দিন। জয় গুরু।